মুফতি ফাইজুল করিম নেতার মত নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফাইজুল করিম নেতার মত নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় নিয়ে তাই করোনা মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা রাজপথে তাকাও দেখতে কিছু পাও রাজপথে তাকাও দেখতে কিছু পাও চাঁদাবাজির দোকানদাররা সব পালাও পালাও কত নেতা এলো গেল বরিশালে ভাই মুফতি ফাইজুল করিমের মতো কেহ নাই সদযোগ্য আল্লাহিরু কে ভাই আছে সন্ত্রাস মাধক মুক্ত বরিশাল গড়া তাকে রায় শোনাতে কেন তাল বাহানা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা বলছি শোনো শোনো নয় অজুহাত কোন বলছি শোনো শোনো নয় অজুহাত কোন ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো গরিবী দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পায় তিনি মধ্যে প্রিয় নেতা মুফতি ফয়েজ ভাই ভনভন না ঝরঝঞ্ঝা হোক না যতই হো সেকে চর্ম নাইকে পাবে বরিশালের লোক তবে তুমি কার ইশারায় রায় দিতে পারছ না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা গণ মানুষ চায় নে সঙ্গতরায়। ঘন মানুষ চাই নেসঙ্গ দরায় কটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায় বারবার ঠোকেছি আমরা নৈতিকতার কাছে বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে আর করবে নায়া পোষ। ষড়যন্ত্র করলে তৈরি হবে জনরোষ আম জনতা ধানাই পানাই মানবে না মানবে না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা